নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা ভিডিও। তো আজকে আমি রান্না করব মুরগির মাংস। মুরগির মাংসটা রান্না করার জন্য কি কি মশলা আমি ব্যবহার করব সেটা তোমাদের সাথে শেয়ার করব। এখানে নিয়ে নিয়েছি কাঁচামরিচ, আদা, রসুন, দিয়ে দেব এলাচ, দারচিনি আর লবঙ্গ, দিয়ে দেব টমেটো কুচি, দিয়ে দেব জয়ত্রী, দিয়ে দেব পোস্ত দানা, দিয়ে দেব সাদা গোলমরিচ আর দিয়ে দেব শাহি জিরা। দিয়ে দেব এর মধ্যে কাজু বাদাম, পেস্তা বাদাম, যা বাদাম থাকবে তাই দিয়ে দেবে। এবার এর মধ্যে দিয়ে দেব টমেটো কুচি, সরি পেঁয়াজ কুচি। বেশ কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন সব কিছু সুন্দর করে ব্লেন্ড করব। তো এই হচ্ছে আমার ব্লেন্ডার করা মশলা, মাংসের মশলা। তো চলো এখন রান্নার প্রসেসিংয়ে চলে যাই। মাংসটা এখন রান্না করার জন্য কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এখন এর মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা। এখন দিয়ে দেব পেস্ট করা মশলাটাকে। মশলাটা দেওয়ার পর খুব সুন্দর করে এটাকে এখন কষাবো। মশলাটার মধ্যে দিয়ে দেব লবণ, ধনে গুঁড়া, হলুদ গুঁড়া। এইবার মশলা থেকে কি সুন্দর একটা অ্যারোমা বের হয়েছে তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। তো দেখো এখন মশলাটাকে আমি খুব সুন্দর করে সময় নিয়ে কষাবো। তো চলো এখন এটাকে ঢেকে দেই। দেখো মশলাটা কিন্তু খুব সুন্দর মতন কষানো হয়ে গেছে। এটাকে আমি আরও কষাবো। এখন আমি দিয়ে দেব মাংসগুলো। মাংসটা দিয়ে দেওয়ার পর খুব সুন্দর করে এটাকে মিক্সড করে দেব। আরও বেশ কিছুক্ষণ সময় নিয়ে এটাকে কষাবো, ঠিক আছে? তো চলো এখন এটাকে ঢেকে দেব। দেখো আমি এখন এর মধ্যে সামান্য পরিমাণে জল দেব মশলাটাকে আরও সুন্দর করে কষানোর জন্য, আর মাংসটাকে একটু সুন্দর করে কষানো হয়ে যাবে। সব কিছু একসাথে মিক্সড করে দিলাম। এখন এটাকে সময় নিয়ে কষাবো। দেখো মাংসটা কি পরিমাণ সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন শুধু দিয়ে দেব ঝোলের জন্য জল। যতক্ষণ ধরে কষানো হচ্ছে মিনিমাম আধা ঘন্টা হয়ে গেছে, কম আছে এটাকে সুন্দর করে কষানো হচ্ছিল। তো এখন দিয়ে দেব ঝোলের জল। খুব বেশি ঝোল দেব না, সামান্য পরিমাণে ঝোল দেব, এনাফ।
আর তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ তোমাদের ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজনের মধ্যে কিন্তু শেয়ার করতে ভুলো না। পুরো ভিডিওটা দেখো। তোমরা তো অনেক যারা যারা আমাকে ভালোবাসে তাদের কথা বলছি না, যারা নতুন তাদের কথা বলছি। তা তোমরা তো পুরো ভিডিওটা দেখো, তোমাদের কাছে আমার রিকোয়েস্ট এই তো। তো চলো এটা এখন 3-4 মিনিট জাল করব, কিন্তু জাল নামানোর আগে এর মধ্যে একটা জিনিস যেটা দেই গরম মশলা, সেটা তো আগেই দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো একটা চামচ জিরা গুঁড়া। তো সব কিছু দেওয়া হয়ে গেল, মশলা সুন্দর করে মিক্সড করে দেব আর মিনিট 3 এটাকে জাল করব, তাহলে হয়ে যাবে। তো আমার কিন্তু মাংসের ঝোলটা হয়ে গেছে, এখন এটাকে নামাবো। নামানোর পর তোমাদের সাথে ফাইনাল লুকটা শেয়ার করছি, ঠিক আছে? তো এই হচ্ছে আমার ফাইনাল লুক, কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই জানিও। আশা করছি খুব ভালো লাগবে। আমি কোনো সময় এই ধরনের মশলা দিয়ে রান্না করিনি, তোমাদের প্রেজেন্ট করিনি, আমাদের ঘরে রান্না হয়েছে, কিন্তু সব সময় চেষ্টা করছি সিম্পল ওয়েতে সিম্পলভাবে রান্না করে দেখার। তো যাই হোক, আজকে একটু রিচভাবে করেছি, কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই জানিও। আজকের জন্য এ পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য আশীর্বাদ করো, আমি যেন ভালো থেকে সুস্থ থেকে তোমাদের জন্য নিত্য নতুন ভিডিও আনতে পারি। So tata.